বাংলাদেশের বিদেশি মুদ্রার reserve আবারও একুশ বিলিয়ন ডলারের নিচে নেমে এসেছে। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন আকুর বিল পরিশোধের পর বুধবার reserve নেমেছে বিশ দশমিক ছেচল্লিশ বিলিয়নে। চলতি সপ্তাহে আকুর মে ও জুন মাসের আমদানি বিল বাবদ এক দশমিক বিয়াল্লিশ বিলিয়ন ডলার পরিশোধ করেছে বাংলাদেশ। কেন্দ্রীয় ব্যাংক সূত্রে এসব তথ্য জানা গেছে।
আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ সহ কয়েকটি উন্নয়ন সহযোগী প্রতিষ্ঠানের কাছ থেকে ঋণ পাওয়ার পর তিরিশ জুন বাংলাদেশের বিদেশি মুদ্রার reserve একুশ দশমিক সাত আট বিলিয়ন ডলারে উন্নীত হয়েছিল। তবে আকুর মে ও জুন মাসের আমদানি বিল দেওয়ার পর পরবর্তী দশ দিনের মধ্যেই আইএমএফ হিসাব পদ্ধতি বিপিএম ছয় অনুসারে বর্তমানে reserve বিশ বিলিয়নের ঘরে নেমে এসেছে। এর আগে দীর্ঘদিন ধরে reserve বিশ বিলিয়নের নিচে অবস্থান করছিল। জুন মাসে আইএমএফ এর ঋণের তৃতীয় কিস্তি সহ প্রায় দুই বিলিয়ন ডলারের ঋণ পায় বাংলাদেশ। এতে দেশের বৈদেশিক মুদ্রার reserve বেড়ে সাতাশ জুন বাইশ বিলিয়ন ডলারে ওঠে। পহেলা জুলাই প্রথমবার নিট রিজার্ভের তথ্য প্রকাশ করে বাংলাদেশ ব্যাংক। তিরিশ জুন শেষে বাংলাদেশ ব্যাংকের নেট ইন্টারন্যাশনাল reserve এনআইআর বা ব্যয়যোগ্য reserve ছিল ষোলো দশমিক সাত সাত বিলিয়ন বা এক হাজার ছয়শো সাতষট্টি কোটি ডলার। আকুর বিল পরিশোধের পর বর্তমানে ব্যয়যোগ্য reserve পনেরো বিলিয়নের ঘরে নেমে এসেছে। বিভিন্ন বিধিনিষেধ আরোপের পরও চলতি বছরের জানুয়ারি মার্চ প্রান্তিকে পনেরো দশমিক সতেরো বিলিয়ন ডলারের আমদানি দায় পরিশোধ করেছে বাংলাদেশ। এ হিসাবে প্রতি মাসে পাঁচ বিলিয়নের বেশি আমদানি দায় পরিশোধে ব্যয় হয়। এর ফলে আন্তর্জাতিক মান অনুযায়ী বর্তমান reserve দিয়ে তিন মাসের আমদানি ব্যয় মেটানো যাবে। সাধারণত একটি দেশের ন্যূনতম তিন মাসের আমদানি খরচের সমান reserve থাকতে হয়। সেই মানদণ্ডে বাংলাদেশ এখন শেষ প্রান্তে রয়েছে। চব্বিশ জুন বাংলাদেশের জন্য ঋণের তৃতীয় কিস্তির একশো পনেরো কোটি ডলার অনুমোদন করে আইএমএফ, যা ইতোমধ্যেই কেন্দ্রীয় ব্যাংকের হিসাবে যুক্ত হয়েছে। আইএমএফ থেকে বাংলাদেশ মোট ঋণ নিচ্ছে চার দশমিক সত্তর billion dollar. G M Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।